হ্যালো প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি Maruf Hasan Milu, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস নিয়ে গুরুত্বপূর্ণ কিছু নোটিশ তোমাদের মাঝে আমি শেয়ার করবো। তার আগে যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, নোটিফিকেশন বেলটি অন করে রাখবা এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। ওয়েল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লিখিত এবং ব্যবহারিক পরীক্ষার ফল প্রকাশ হয়েছে অলরেডি। তোমরা সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা সেই লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষার রেজাল্টে দেখে নিতে পারো এবং তার পরবর্তীতে তোমাদের বিষয় বা পছন্দ কোনো সাবজেক্টটি পূরণ করতে হবে। এক্ষেত্রে বিষয় এবং পছন্দ কোনো সাবজেক্টটি যে লিস্টটা প্রকাশ করা হয়েছে সেই লিস্ট অনুযায়ী তোমরা যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, চল্লিশ প্লাস নম্বর পেয়েছো এবং সাবজেক্ট চয়েস দেওয়ার অপশন তোমরা পেয়েছো, তারা আগামীকাল থেকে সাবজেক্ট চয়েস শুরু করে চার মে পর্যন্ত সাবজেক্ট চয়েস দিতে পারবা। এই সময়ের মধ্যে তোমরা যারা সাবজেক্ট চয়েস দিবা শুধুমাত্র তারাই কিন্তু পরবর্তী ভর্তি কার্যক্রমের প্রক্রিয়ার ভিতর থাকবা। আর যারা সাবজেক্ট চয়েস একদমই দিবা না তারা কিন্তু সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়ার বাইরে থেকে যাবা। এজন্য সবাইকে অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিতে হবে। তার পরবর্তীতে তোমাদের যে সাবজেক্ট লিস্ট অনুযায়ী আসবে সেটা অনুযায়ী ভর্তি হতে হবে। সাবজেক্ট প্রদানের পর কোনো নির্দিষ্ট বিভাগে ভর্তির জন্য নির্বাচিত হলে অবশ্যই সেই বিভাগে আগে ভর্তি হতে হবে। নতুবা যদি ভর্তি না হও তোমরা তাহলে পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম থেকে তোমরা বাদ পড়ে যাবে। এই জন্য যার যে সাবজেক্ট আসবে সেই সাবজেক্ট নিয়েই ভর্তি হতে হবে। আগামী সাত মে থেকে তোমাদের বিভাগসমূহ নির্ধারিত আসন সংখ্যা অনুযায়ী ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করবে। অর্থাৎ সাত মে তোমরা কে কোন সাবজেক্ট পেয়েছো এবং কার ওয়েটিং কত এটা অনুযায়ী কিন্তু একটা লিস্ট কিন্তু পরবর্তীতে প্রকাশ করবে। এই লিস্ট অনুযায়ী পরবর্তীতে তোমরা বুঝতে পারবে যে তোমার কোন সাবজেক্ট আসছে এবং কোন সাবজেক্টে তুমি ভর্তি হতে যাচ্ছ। সেই সাবজেক্ট যে সাবজেক্টই আসুক সেই সাবজেক্ট নিয়েই তোমাদের ভর্তি হতে হবে এবং সেখানে অটো মাইগ্রেশন অপশন থাকবে। অটো মাইগ্রেশনটি তোমরা ওয়ান করে রাখবা যাতে পরবর্তীতে তোমাদের আরো ভালো সাবজেক্ট আসে। ধরো তুমি পাঁচ নম্বর সাবজেক্টটা প্রথম মেরিটে পেয়ে গেছো, এখন তোমার মাইগ্রেশন ওয়ান থাকলে তুমি পরবর্তীতে দেখা যাচ্ছে আসন ফাঁকা সাপেক্ষে চার নাম্বার সাবজেক্ট পাবা কিংবা তিন নাম্বার সাবজেক্ট পাবা, দুই নাম্বার পাবা কিংবা এক নম্বর সাবজেক্টটা তোমরা পেয়ে যাবা। এটা ডিপেন্ড করবে তোমাদের আসন ফাঁকা সাপেক্ষে। আর তুমি যদি মাইগ্রেশন অফ করেই দাও তাহলে কিন্তু আর মাইগ্রেশন হবে না। এই জন্য সবাই চেষ্টা করবা পছন্দ সাবজেক্ট না পাওয়া অবধি মাইগ্রেশনটি ওয়ান রাখার জন্য, পরবর্তীতে যাতে ধাপে ধাপে তুমি ভালো সাবজেক্ট পাও, আরও ভালো সাবজেক্ট পাও। কারণ মাইগ্রেশনটা ওয়ান করলে তোমার কিন্তু কখনোই তোমার যে সাবজেক্ট পেয়েছো তার নিচে নামবে না, এটা তোমার লিস্টের চয়েস লিস্টের উপরেই শুধু উঠবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো।
আর এর বাইরেও মেধা তালিকা এবং পরীক্ষার্থীর সাক্ষাৎকার এবং ভর্তি কার্যক্রম বারো মে তারিখ থেকে, অর্থাৎ তোমাদের ভর্তি কার্যক্রম বারো মে থেকে কিন্তু শুরু হয়ে যাবে। আশা করি তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি প্রক্রিয়ার যে কার্যক্রম সে সম্পর্কে তোমরা অবহিত হয়েছো এবং সাবজেক্ট চয়েসটি সঠিকভাবে তোমরা দিতে পারবা। সাবজেক্ট চয়েসের ভিডিও কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, সেটা দেখে তোমরা সাবজেক্ট চয়েসটা সঠিকভাবে দাও। সাবজেক্ট চয়েসে একদমই ভুল করা যাবে না, কারণ সাবজেক্ট চয়েসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ভালোভাবে মেনটেন করে দেন তোমরা সাবজেক্ট চয়েস দিবা। ওকে, আশা করি আর কোনো সমস্যা নাই। যদি কোনো সমস্যা থাকে সরাসরি আমার সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো। এর জন্য আমার ইউটিউবের যে ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাতে ক্লিক করে সরাসরি আমার সঙ্গে তোমরা কথা বলতে পারো, তোমাদের সমস্যাগুলো সলভ করে নিতে পারো। যাই হোক, রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তোমাদের পদচারণায় মুখরিত হোক এই প্রত্যাশায় আমি মারুফ হাসান মিলু আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।